পাঁচ দিন বন্ধ থাকবে এনসিসি ব্যাংকের কার্যক্রম। বেসরকারি খাতের National Credit and Commerce N C C ব্যাংকের কার্যক্রম পাঁচ দিন বন্ধ থাকবে। ব্যাংকটি আগামী আটই জুলাই মঙ্গলবার রাত থেকে তেরোই জুলাই রোববার সকাল পর্যন্ত সব ধরনের কার্যক্রম সাময়িকভাবে বন্ধ থাকবে। বৃহস্পতিবার তেসরা জুলাই বাংলাদেশ ব্যাংকের ডিপার্টমেন্ট অব অফসাইট সুপারভিশন থেকে এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের প্রজ্ঞাপন মতে, বিদ্যমান core banking system C B S upgradation কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পাদনের উদ্দেশ্যে আটই জুলাই রাত আটটা হতে তেরোই জুলাই সকাল আটটা পর্যন্ত সব ব্যাংকিং শাখা, উপশাখা, debit card, A T M, B S E P S, B F T N, R T G S, N P S B, internet banking, SWIFT ইত্যাদি কার্যক্রম সাময়িকভাবে বিরত থাকবে। ব্যাংকের আবেদন অনুযায়ী বাংলাদেশ ব্যাংকে সাময়িক বন্ধের অনুমোদন দিয়েছে। ব্যাংক কোম্পানি আইন উনিশশো একানব্বই এর পঁয়তাল্লিশ ধারায় অর্পিত ক্ষমতাবলে সম্মতি দেওয়া হয়েছে।